আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকাল থেকে রিয়েলি আমি তোমাদের, ঠিক আছে, প্রিয় কিনা জানি না, কিন্তু আমার কলেজের সকল শিক্ষার্থীরা প্লিজ,
প্রিয় না স্যার, প্রিয় না, প্রিয় না, প্রিয় না, প্রিয় না, চুপ করলে পারবেন না, পারবেন না।
আরে প্লিজ আমাকে একটু বলতে দিবা, ঠিক আছে? তোমরা কিন্তু আমার মেয়ের মতো, ঠিক না?
মেয়ে না স্যার, তাহলে এভাবে ব্যবহার করতেন না, এমন ব্যবহার করতেন না আপনারা।
আচ্ছা, আমাকে বলতে দাও প্লিজ।
স্যার আমাদের মাইক দেন।
আমার মেয়েটাও কিন্তু কলেজে পড়ে, ঠিক আছে? প্লিজ, তোমরা এই যে তোমাদের অনেকগুলো দাবি দেওয়া ছিল এবং তোমরা লিখে দিছো, আমি কিন্তু স্বাক্ষর করে অফিসে দিয়ে দিছি এবং নোটিশ বোর্ডে। তোমরা বলছিলে যে ভর্তি ফি কমাতে হবে, আমি
না স্যার, ওই দাবিগুলো আমরা বলছি, ওই দাবি যৌক্তিক না, আমাদের দাবি মানাই হয় নাই স্যার।
আচ্ছা যাই হোক, আমি একদম লিখিতভাবে অফিসকে দিছি,
না না স্যার, ওইগুলো তো আমরা মানি নাই, মানি নাই।
ঠিক আছে? আচ্ছা, আমাকে বলতে দাও। তোমরা বলেছিলে যে স্যার ভর্তি ফি কমাতে হবে, আমি প্রত্যেকের 3000 টাকা কমাইছি। তোমরা বলেছিলে বেতন কমাতে হবে, প্রত্যেকের 300 টাকা করে বেতন কমানো হয়েছে।
আর কত দিবেন?
তোমরা বলছিলে যে পরীক্ষার ফি কমাতে হবে, সেইখানেও আমরা 500 টাকা করে দিছি। তোমরা বলছো ফর্ম ফিল আপ কমাতে হবে, সেগুলো আমরা কমাইছি। তো তোমরা বলছো অফিস খারাপ ব্যবহার করে, যিনি খারাপ ব্যবহার করে আমি তাকে সাথে সাথে তার দপ্তর থেকে আমি চেঞ্জ করে দিয়েছি।
দয়া করে তাহলে আপনি
তোমাদের যদি আরো কিছু দাবি ছিল,
স্যার আমাকে দেন। স্যার আমি কিছু বলতে চাই, স্যার আমি কিছু বলতে চাই, স্যার আমি কিছু বলতে চাই।
আমি বলি এক, জি জি,
এতদিন কেন আমাদের ভার্সিটিতে কেন এতদিন উন্নয়ন হয়নি? আপনি 6 বছর আমাদের কেন ব্যাংক অ্যাকাউন্ট নাই? Sir please sir, sir please sir mic দেন।
আমি বলি,
আমাদের কেন ব্যাংক অ্যাকাউন্ট নাই?
ওদের তো সোনালী ব্যাংক থেকে আমরা
কোথায়? আমাদের রিসিটে প্রমাণ আছে, দেখান আপনি কোথায় সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট? আমার নাম দেখান। আমি ইকোনমিক্স ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ার, এমি জাহান। কোথায় আমার অ্যাকাউন্ট? কোথায় যাচ্ছে আমার টাকা? সেইটা কৈফিয়ত দেন আগে। আমার বাথরুমে এই অবস্থা কেন? এই 6 বছর কি করছেন আপনি, সেটা কৈফিয়ত দেন।
আমরা আপনার সাথে কথা বলতে যাওয়ার সময় স্যার, আমাদের আপনার শিক্ষক মণ্ডলীরা এভাবে হুমকি দিছে যে তোমরা যতই ফাইনাল পরীক্ষা দাও আমরা তোমাদের পাশ করতে দিব না, যা মন চায় তাই করো, যেমনে পড়বে সেমনে পরীক্ষা দাও। স্যার আপনি যদি চান আমরা প্রমাণ দিব আপনাকে।
আপনার রুমে বসে ফ্ল্যাটের ব্যবসা করা হয়, সেইটার ভিডিও সহ আমার কাছে আছে। আপনি কি দেখতে চান? আমি আপনাকে দেখাবো। আপনার রুমে কলেজে বসে কলেজের উন্নয়ন না হয়ে আপনার ফ্ল্যাটের ব্যবসা কেন এই কলেজে হবে? আমি সেটার জবাব চাই।
এবং টিসি নিতে গেলে
বলেন।
প্রথম হলো আমাদের শিক্ষকদের ব্যাপারে তোমাদের কি অভিযোগ? যদি কোনো শিক্ষক তোমাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করে, আমাকে তো তোমরা জানাও নাই, তোমরা জানাবা, লিখিতভাবে জানাবা, আমরা শিক্ষকরা বসে আমরা সেগুলো সংশোধন করার চেষ্টা করব।
স্যার আমাকে একটু দেন, আমি একটু বলি।
অনেকে বলো আমার ফ্ল্যাটের ব্যবসা, আমার ব্যক্তিগত কোনো ফ্ল্যাটের ব্যবসা নাই। আমরা এক জায়গায় একটা জমি কিনে শেয়ারের ভিত্তিতে আমরা একটা ফ্ল্যাট করার চেষ্টা করছি, আমাদের টিচাররা, সেটা আমার একা না, আমাদের শিক্ষকরা একটা জমি কিনে সেই জায়গায় আমাদের কলেজের এই 8-10 জন শিক্ষক, সেইখানে আমাদের একটা একটা শেয়ারের মালিক আমরা। এখনো বিল্ডিং টিল্ডিং কিচ্ছু হয় নাই, এটা কিন্তু আমাদের ব্যবসা না। অনেকে হয়তো বা তোমাদেরকে হয়তো মিসগাইড করছে বা তোমরা অবুঝ বা বোঝো তোমরা সবাই, কিন্তু এইগুলা আসলে আমাদের সাথে মানায় না।
স্যার আমি কিছু বলতে চাই।
আমরা শিক্ষক, আমরা ব্যবসায়ী না। আর টিচাররা যদি, আর সব টিচার সব স্টুডেন্ট তো একরকম না, সব কর্মচারীও এক না। কর্মচারীদের ব্যাপারে আরও যদি কারো কোনো অভিযোগ থাকে বা আমার ব্যক্তিগত ব্যাপারে অভিযোগ থাকে, তোমরা সেটা লিখিতভাবে দাও। যদি অনেকেই অনেক কিছু বলতেছে আমার ব্যাপারে, আমি তোমাদেরকে কথা দিলাম, যদি কোনো অভিযোগ আমার ব্যাপারে সত্য প্রমাণিত হয়, আমি তোমাদের বলা লাগবে না, আমি চলে যাব। কারণ আমি এই হ্যাঁ, আমি তো বললাম যদি প্রমাণ থাকে, ওকে ওকে, এটা তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে তোমরা যে শাস্তি দিবে তদন্ত কমিটি, আমার অপরাধ যদি অপরাধ করে থাকি আমি সেই শাস্তি মাথা পেতে নিব।
স্যার আপনি আমার সাথে করছেন, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
কারণ আমি এখানে অপরাধী হয়ে আমি চেয়ারে বসে থাকতে চাই না।
স্যার বিএনপির লোক কেন আসছে সকালবেলা, এটা একটু প্রশ্ন দিবেন?
আমি এইখানে আমি তো জানি না, এটা একটা স্থানীয় কলেজ।
ম্যাডাম আপনি বলছেন কথা বলতে বলছেন, আপনি বলছেন মুরব্বী মানুষ কথা শোনো, আপনি বলছেন মিস।
শোনো, এই যে আমার প্লিজ প্লিজ এইখানে প্লিজ, এটা একটা স্থানীয় কলেজ, পাড়ার মহল্লার কলেজ, বড় কলেজ না। এইখানে তোমরা জমাবেত হয়েছো, প্লিজ
স্যার আপনি দয়া করে আমাদের এতটুকু হিসাব দেন স্যার, আপনি আমাদের থেকে এত টাকা যে নিছেন, এত
সব হিসাব তোমরা পাবে,
না
না স্যার,
আমি তোমাদেরকে এই গ্যারান্টি দিলাম, সব হিসাব পাবে তোমরা।
স্যার এখন চাই, স্যার এখন যাবে, এখন চাই।
কি কি
না স্যার আমরা এখন চাই, এখন চাই স্যার, কালকেটা কালকে,
দয়া করে স্যার, আপনি আমাদের সম্মানিত একজন,
না কি হিসাব চাও বলো?
আজকে চাই।
এত টাকা আপনি এতদিন কিভাবে কোথায় কোন খাতে ইনভেস্ট করছেন?
আমাদের
আমি বলি, আমাদের কলেজের সব হিসাব আছে, তোমরা দেখতে চাইলে আমার প্রায় 6 কোটি টাকার তহবিল আছে কলেজে।
আপনার 900 প্রহরী কামরুল, আপনার 900 প্রহরী
ওরে অলরেডি আমরা চাকরি থেকে সেট করছি, তোমরা জানো কি না?
আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই কেন?
আমরা অলরেডি, তোমরা অভিযোগ দিছো, আমি কিন্তু কামরুল্লেও কলেজ থেকে 15 তারিখের পরে সে আর কলেজে আসে নাই।
নো নো, ওরা তো কলেজ থেকে আমরা, প্লিজ কেউ যদি হোস্টেলে থেকে থাকো বলো। কামরুল কি এখন আছে?
কেন হোস্টেলে যাবে?
না, যাবে না, কোনো অবস্থাতেই যাবে না। ঠিক আছে, আমরা সেই ব্যবস্থাও নিচ্ছি। তারপরেও আমি তোমাদেরকে কথা দিলাম, তোমরা সুনির্দিষ্ট অভিযোগ দাও, আমরা সেই অভিযোগগুলো আমরা তদন্ত করব।
আমরা কথা চাই না, আমরা শুনেছি অভিযোগ দিছি, আমরা দিছি স্যার, আমরা দিছি স্যার, আমরা দিছি স্যার।
অবশ্যই নিরপেক্ষভাবে যাতে তদন্ত হয়। আমাদের এখানে সিনিয়র টিচার আছে, আমি দরকার হলে তাদের দায়িত্ব দিব, তারা।
না স্যার, আমরা এখনই চাই, যা চাই এখনই চাই। আমাদের অ্যাকাউন্ট নাই কেন?
আচ্ছা, তোমাদের তো,
আমরা কিছু প্রশ্নের জবাব
আচ্ছা
আপনার রুমে বসে ফ্ল্যাটের দালালি করা হয়, আপনি ভিডিও দেখবেন কিনা বলেন?
চাই আপনার কাছে।
আমি বলি, এটা যার যে বা যারা বলছে বিষয়টা তো সত্য নয়।
আপনি
আমি বলি, আমি ভিডিওটা দেখেছি,
স্যার, আপনি না পারলে আপনি বলেন, আপনাকে সসম্মানে আমরা বিদায় দিব।
আমি বলি
আপনি না পারলে বলেন না স্যার, আজকে যদি না পারেন আপনি বলেন, সসম্মানে বিদায় দিব।
কি করতে হবে, কি পারবো বলো।
আপনাকে অসম্মান আমরা করতে চাই না। স্যার, আপনি কৈফিয়ত দিতে না পারলে আপনি সসম্মানে চান।
না, তোমাদের অভিযোগগুলো আমি তদন্ত করে বা তোমরা বলো।
না স্যার, তদন্ত চাই না, তদন্ত চাই না। এতদিন কেন করা হলো না স্যার? আজকে কৈফিয়ত দিতে হবে এই মুহূর্তে। প্লিজ আপনার কথা বলবো না, প্লিজ আপনার সাথে কথা বলতেছিলাম, প্লিজ আপনার মায়ের মতন আপনাকে অসম্মান করতে চাই না আমি।
শোনো, তোমরা কে কথা বলবা? মাইক নিয়ে কথা বলো।
প্লিজ প্লিজ আপনার পায়ে পড়ি, আপনার সাথে কথা বলবেন না।
এই তোমাদের কে কথা বলবা? এই কে কথা বলবা তোমাদের?
আমি বলবো।
না না, কে কথা বল বলো, তোমাদের একজন কথা বলো, শুনো।
একটু আচ্ছা, আমি
তোমাদের দাবি দাওয়াগুলো, অভিযোগগুলো সুন্দর করে বলো, দাবিগুলো সুন্দর করে বলো, গুছিয়ে বলো।
স্যার,
স্যার যেটা বলছে,
স্যার ইংরেজি বিভাগ, স্যার আমরা যখন ইংরেজি বিভাগে স্টুডেন্ট ছিলাম, আসাদ নামের একটা স্যার আসছে।
এ যে বলতে পারো সে সুন্দর করে বলো।
আচ্ছা, ও স্যার, স্যার আমরা যখন আমাদের এক স্যার আসছিল, আসাদ স্যার, সে ইন্টারমিডিয়েট পাশ হয়ে কিভাবে আমাদের অনার্সের ক্লাস নিতে পারে সেটা একটু বলবেন আপনি।
ধন্যবাদ।
আমার কাছে যখনই অভিযোগ আসছে সাথে সাথে আমরা চাকরি থেকে বরখাস্ত করে দিচ্ছি, বুঝছো?
কেন স্যার আগে কেন তদন্ত করা হয়নি? তদন্ত করে একটা টিচারকে কেন ক্লাস নিতে দেওয়া হয়নি? আগে কেন একটা টিচার
সার্টিফিকেট দেখবেন না স্যার আপনি? সার্টিফিকেট না দেখে কিভাবে নিয়োগ দেওয়া হয়েছে তাকে? সার্টিফিকেট না দেখে কেন নিয়োগ দেওয়া হয়েছে?
তার নিয়োগটা কিভাবে হলো?
আমি বলি, কেউ যদি কোনো কাগজপত্র দেয়, না না, কেউ যদি কোনো কাগজপত্র দেয় এবং এটার উপর অভিযোগ আসে, আমরা সেটা তদন্ত করে দেখছি যে অভিযোগ সত্য বা মিথ্যা। আমাদের কাছে মনে হলো সন্দেহজনক, আমরা ওই টিচারকে আর রাখি নাই, আমরা সসম্মানে বিদায় দিয়ে দিছি।
আপনারা কি আগে জানতেন না যে তিনি?
না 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 না,
কেন নেওয়া হয় স্যার?
আমরা রসিদ, এই যে এবারও কি আসো কোনো স্টুডেন্ট রসিদ ছাড়া ফর্ম ফিল আপ করছো? কেন রসিদ ছাড়া করবা কেন? এর জন্য।
ফ্ল্যাটের ব্যবসা কেন করা হয়? আপনার যাবতীয় পার্সোনাল কথা, ফ্ল্যাটের ব্যবসার কথা আপনার রুমে কেন হয়? আপনার রুমে কলেজ সংসারের কথা বলা হবে, সেটা না বলে আপনার পার্সোনাল ফ্ল্যাটের কেন কথা?